হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম আরও একটি নতুন ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা শুরু হয়েছে সকাল প্রায় 11টা বাজে। এই যে এখানে দেখতে পাচ্ছেন কাঁঠাল কেটে আমরা কাঁঠালের এঁচোড় কাটাকাটি করছি, অনেকে মিলে কাটা হয়েছে। আর এই কাঁঠালের এঁচোড় কাটতে গিয়েতে এত বেশি সময় লাগে, ভাইরে ভাই কি আর বলবো। সেই 11টা বাজে বসা হয়েছে আর 3টা কাঁঠাল কাটা হয়েছে 2টা পর্যন্ত, অনেক বেশি সময় লেগেছে। যাই হোক, ফাইনালি আমরা কাটতে পেরেছি। আর এই দেখেন, বলতে না বলতে আমাদের কাঁঠালের এঁচোড় রান্না করাই শেষ। এটা একটু প্রেশার কুকারে দিয়ে হুইচাল দিয়ে নেওয়া হয়েছিল যাতে দ্রুত সিদ্ধ করে দুপুরেই রান্না করে আমরা খাইতে পারি। এই জন্য হুইচালটা একটু বেশি হওয়ার কারণে একটু গলা গলা ভাব এসেছে। যাই হোক, খেতে কিন্তু বেশ মজা হয়েছিল। আর এই যে আমি অলরেডি ভাত নিয়ে বসে গেছি। এদিকে ছিল আমার পছন্দের কচু শাক, কচু শাকের ঘন্ট। আসলে এই কচু শাক ভাজিটা আমার এত বেশি পছন্দ, অনেক ভালো লাগে। আর এটা চিংড়ি মাছ দিয়ে রান্না করা হয়েছিল, খেতে অনেক বেশি মজা হয়েছিল। আর এদিকে দেখেন প্লেটে অনেকখানি পরিমাণ আমি কাঁঠালের এঁচোড় নিয়ে নিয়েছি। এবছরে প্রথমবার খাইলাম এটা। যাই হোক, টেস্ট কি বলবো, জাস্ট অসাধারণ, অনেক মজা ছিল খাইতে। আপনাদের কার কার কাঁঠালের এঁচোড় পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এদিকে বিকালবেলা আমরা একটু বাইরে বেরিয়ে গিয়েছিলাম। রোশান এই দোলনাটা দুলতে খুবই পছন্দ করে, কিন্তু সে দোলনায় বসে থাকবে, কিন্তু জোরে জোরে যদি তাকে দোলানো হয় তাহলে সে সময় একটু ভয় পেয়ে যায়। যাই হোক, পিছন দিয়ে তাকে দোলানো হচ্ছিল আর সে বারবার বলছিল থামাও থামাও, আমি পড়ে যাব, একটু নার্ভাস ফিল করে। তারপরও বেশি সময় বসে থাকে নাই, তারপরে উঠে গিয়েছে। যাই হোক, সে বাড়িতে যেয়ে অনেক মজা করে। আর এদিকে তার চোখ গেছে আম গাছের দিকে। সে আমাকে বারবার বলছিল আম পারবে। তোমার বলছিল এই দেখো সামনে গরু আছে, গরুটাকে খাবার দিয়ে একটু আদর করে যায়। তো গরুটাকে খাবার দেওয়া হয়েছে আর সে একটু সাহস করে গিয়ে ধরেছে। সে সাধারণত গরুর এত কাছাকাছি যায় না। এরপর আমরা চলে আসলাম ছাদে আম পাড়ার উদ্দেশ্যে। তার শখ নিজের হাতে একটু আম ছিঁড়বে। তার আম ছিঁড়তেই ভালো লাগে, খাওয়ার প্রতি তার কোনো আগ্রহ নাই। যাই হোক, আম ছিঁড়ে ছিঁড়ে দেখেন এই বালতিটার মতো জমাচ্ছে। আমগুলি সাইজে একেবারে ছোট ছোট ছিল, এই জন্য সে বলছিল কিউট আম। আম ছেঁড়া শেষে আমরা এই যে আম কেটে খাওয়া শুরু করে দিয়েছি। এটা অবশ্য সে ছোটো আমগুলি না, অন্য আম। যাই হোক, পাকা আম ছিল, আমগুলা অনেক মিষ্টি ছিল আর মজার ছিল খেতে। এটা হচ্ছে আমাদের সন্ধ্যাবেলায় আম খাচ্ছি আমরা সবাই মিলে। আর রোশান তখন অন্য নাস্তা করবে, আম খাবে না, আম অত পছন্দ করছে না নাকি। যাই হোক, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।